Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ময়না কেমন করে কথা কয়, ডাকে, কথা বলে, কি কি বলে, কি কি করে, সেগুলো আপনাদেরকে শোনাচ্ছি। আপনারাই অবাক হয়ে যাবেন, আমি ওর কথা শুনে মাঝে মাঝে অবাক হয়ে যাই। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আমি আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন ময়না কি কয়। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি তাদেরকেও ধন্যবাদ সময় করে দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন।
I love you. I love you. ময়না শুনছো?
কি বলবে বলো? খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে? হুম,
মা
শীত লাগে?
শুনছো?
শুনছি তো, শীত করছে।
মা ময়না ময়না
বলো বলো বাবা, কি শীত লাগে তোমার?
ময়না
হুম, বলো।
থাকো থাকো।
বাইরে যাব না?
I love you.
আমিও I love you.
I love you.
হ্যাঁ বুঝলাম তো,
শুনছো?
শুনছি তো,
মা শুনছো?
শুনছি, বলো। কি বলবে বলো? খিদা পেয়েছে? নাস্তা খাবে? বিকেলের নাস্তা খাবে? শীত লাগছে তোমার?
মা
বলো বাবা।
ময়না ময়না থাকো থাকো।
শীত করছে? দেখি দেখি।